বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ওসমান হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেছেন। বৃহস্পতিবার সকালে তিনি পৃথকভাবে তাদের কবর জিয়ারত করেন এবং মরহুমদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন। দলীয় সূত্র জানায়, প্রথমে তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারত করেন। সেখানে তিনি কিছু সময় নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান এবং দেশের রাজনীতি ও গণতান্ত্রিক আন্দোলনে ওসমান হাদির অবদানের কথা স্মরণ করেন। পরে তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারতে যান। সেখানে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে তিনি কবির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তারেক রহমান বলেন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছিলেন শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। তার লেখা ও আদর্শ আজও মানুষকে অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়াতে অনুপ্রেরণা যোগায়। পাশাপাশি তিনি ওসমান হাদির অবদানকেও জাতির জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। কবর জিয়ারতের সময় বিএনপির জ্যেষ্ঠ নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তারেক রহমানের এই কর্মসূচি দলের সাংগঠনিক ও রাজনৈতিক তৎপরতার অংশ হিসেবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হচ্ছে।